এখানে আমি শুকনো চালের আটা নিয়েছি, আসলে ভেজা চালের আটাই ছিল, সেই আটাটা আমি শুকাইছিলাম, শুকাই একদম ঝরঝরে হয়েছিল, রাখছিলাম, অনেক দিন হয়ে গেছে। এখন ওই আটা দিয়েই বানাচ্ছি। আমি এটা অল্প অল্প করে নিয়ে আমার ব্যাটারটা তৈরি করছি এমনভাবে যাতে মুষ্টি, দেখেন মুষ্টি বাঁধা হয়েছে, এবার একটু লাগা গেলে কীভাবে সুন্দর করে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তার মানে আমার এটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এই যে এই দেখতে পাচ্ছেন, যারা একবারে নতুন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই আপনারা এভাবে ভাপা পিঠা বানাতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি চেলে নিয়েছি, এই যে দেখেন কি দিয়ে চালছি। আর এই ঝুড়িটা যত চিকন হবে ভাপা পিঠাটা কিন্তু তত বেশি খেতে মজা করবে, বুঝছেন? আমার এটা কাজ শেষ। আর আমি কাজ করতে করতে আমি ওইদিকে রাইস কুকারে আমি ভাপা পিঠাটা বানাবো। রাইস কুকারে পানি বসিয়ে দিয়েছি, পানিটা আমার এখন ধোয়া উঠছে, পুরোপুরি হয়নি। তবে রেডি করতে করতে এদিকে এখনও নারকেল বের করতে আছে। নারকেল যদিও আমি আগে থেকে কুড়িয়ে রেখেছি, এই যে নারকেল আমি কুড়িয়ে সুন্দর করে বাটিতে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা কালকে করছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমার এই যে খেজুরের গুড়, সেটা এখন কুড়াইনি, গ্রেটার মেশিন দিয়ে আমি কুড়িয়ে নিব। আমি কুড়িয়ে নিয়েছি আমার যতটুকু নারকেলের দরকার। দেখেন গ্রেটার মেশিনের মোটাটা দিয়ে কুড়াবেন, অনেক সুন্দর একটু কুড়ানো হয়েছে, দেখছেন? দেখেন আমি এই স্টিলের এই বাটিতে করে আমি এখন বসাবো। আমার এই ভিডিওটা যারা পুরো দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, তাহলে উৎসাহিত হয়ে আমি পরের ভিডিও আর আর সুন্দর একটা ভিডিও আপলোড দিতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন সামান্য পরিমাণ নিচ্ছি। এখন আমি দিব নারকেল গুড়। এখন আমি গুড় নিচ্ছি, যে আমি সুন্দর করে গুড় দিয়ে দিয়েছি। এখন নারকেলও দিয়ে দিচ্ছি, নারকেলের উপরে আর একটু হালকা করে গুড় দিয়ে দিচ্ছি। আমি বড় একটা বাটি, তো স্টিলের বাটি বড় ছিল, তার জন্য এই হালকা মাটি ইয়ে দিয়ে আটা দিয়ে আবার একটু গুড় ছিটিয়ে দিচ্ছি, হালকা একটু নারকেলও ছিটিয়ে দিব একটু মজাদার করে খাওয়ার জন্য। আপনারা যেমন ইচ্ছে তেমন দিতে পারেন, বাড়িয়ে কমিয়ে, সমস্যা নাই। আমি যে পিঠা বানানোর খুব পারদর্শী তাও না, আমিও এইভাবে আপনাদের মতোই শিখেছি। এই জন্য আমি যারা নতুন, একেবারেই নতুন আমার মতন যারা পারতেন না, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই পারবেন। আমি ভাপা পিঠা বানানোর জন্য এই ছেলেরা পরে যে গেঞ্জিগুলো আছে ওদের সাদা সেন্টু গেঞ্জিগুলো, এগুলো আমি পুরানো একটা ছিল আমার হাজব্যান্ডের, সেটা আমি বেছে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি, ধুয়ে রাখছিলাম, এখন শুধু ভিজাই নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার রেডি করা হয়েছে, এখন বসাই দেবো। যেটা আমি এখন ঢেকে নিয়েছি। আমি যখন কাজ শুরু করেছিলাম তখন থেকে আমি এই রাইস কুকারটাতে পানি বসিয়ে দিয়েছিলাম, এটা এখন ধোয়া উঠছে, দেখতে পাচ্ছেন, দেখছেন কি সুন্দর করে ধোয়াটা উঠতেছে। এখন আমি এখানে ভাপা পিঠাটা বসাই দেবো। যে এটা ঠাসাঠাসি করার একদম দরকার নেই, হালকাভাবে উঠায় নেবেন তাই সুন্দরভাবে। আমারটা কেন জানি ফেটে গেছে, তবে সমস্যা নেই, এভাবে বসাই দেবেন।
আমি এখানে একটা স্টিলের থালা দিয়ে ভালো করে বসাই দিছি যাতে কোনো রকম হাওয়া বাতাস বের না হতে পারে, সেই জন্য এভাবে বসাই দিছি। আর 10 মিনিট পরে উঠাই দেখবো সেটা হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আমি পুরো মানে খুব ভালোভাবে ভিডিওটা করতে পারলাম না, আমার কোলে বাচ্চা আর এক হাতে ফোন নিয়ে ভিডিও করছি, অনেক কষ্ট করে ভিডিও করি। প্লিজ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।